আমার ননাসের অনেক ইচ্ছে ছিল যে তার ছেলে পড়াশোনা শেষ করে বিদেশে যাবে, তারপরে হচ্ছে সেখানে টাকা ইনকাম করবে, সেখানে সেটেল হবে। তো এটা হচ্ছে আমার ননাসের অনেক বড় একটা স্বপ্ন ছিল। তো ছেলে কবে বিদেশ যাবে এবং হচ্ছে পাসপোর্ট করানো, এই নিয়ে অনেক চিন্তাভাবনা ছিল। আর তাছাড়া আমার ননাস আর কি মানে ছেলে বিদেশ যাবে বলে অনেক টেনশন করতো, কি হবে না হবে, একা একা বিদেশ পাঠাবে। তো এই নিয়ে আসলে তার চিন্তাভাবনা শেষ ছিল না। তারপর অনেক এক্সাইটেড ছিল যে তার ছেলে যখন যাবে তখন সে এয়ারপোর্ট অব্দি আসবে এগিয়ে দেওয়ার জন্য। এতদিন পাসপোর্ট করাতে এবং ভিসা আসতে দেরি হচ্ছিল, তো ফাইনালি আজকে সেই দিনটা চলে আসলো যে সময়টার জন্য আমার ননাস এতদিন অপেক্ষা করছিল। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, সেই দিনটি দেখার জন্য আমার ননাস কিন্তু আর বেঁচে নেই। আমি কিন্তু আমার আপন ননাসের কথা বলেছি, একদম মানে আমার ভাসুর, আমার হাজব্যান্ড, সবার বড় যে বোন ওনাদের, তো সে আপু হচ্ছে মারা গিয়েছে, আপনারা হয়তো জানেন, আরও তিন চার মাস আগে আমি এটা ভিডিও দিয়েছিলাম। কি অদ্ভুত জীবন, তাই না? এই জীবনের কোনো নিশ্চয়তা নাই এবং যে মারা যাবে মরার কিন্তু কোনো বয়স নেই, যে কোনো সময় যে কারো মৃত্যু হতে পারে। আমার ননাস খুবই ভালো একজন মানুষ ছিল। আমার প্রত্যেকটা কাজে, আমার প্রত্যেকটা চাওয়াতে তিনি সবসময় সাপোর্ট করতেন। এই যে ইউটিউব জগতে আসা, তিনি কিন্তু আমাকে ফুল সাপোর্ট দিয়েছিলেন এবং কি তার বাসায় তার হাতের পিঠা বানানো এবং কি তার রুম ট্যুর, এগুলোতে কিন্তু আমার আপু আমাকে সাহায্য করেছিল। এই সাপোর্টটা প্রথম আমি আমার ননাসের কাছ থেকে পেয়েছিলাম যে ইউটিউব জগতে কাজ করে। তিনি আমাকে বলেছে, ঠিক আছে, তোমার ইচ্ছেটাকে আগে প্রাধান্য দেওয়া উচিত, তোমার শখ যেহেতু তুমি করতে পারো। ভালো মানুষগুলো দুনিয়াতে বেশি দিন বাঁচে না, আল্লাহ তাদেরকে তার কাছে নিয়ে যায়। যেহেতু আমি ঢাকা থাকি, আমার ননাসকে আমি প্রায় বলতাম যে আপু চলে আসো আমার বাসায় বেড়াতে। তো আসলে সংসার সামলে অন্যের কখনো আসা হয়ে উঠতো না। তারপর উনি বলতো যে ঠিক আছে, যেদিন মানে আমার ননাসের ছেলের কথা বলতো যে ও যেদিন বিদেশে যাবে ওই দিন তো হচ্ছে এয়ারপোর্টে যাব, ঠিক আছে তখন না হয় তোদের বাসায় যাব। তো এরকম করে কিন্তু আপু বলতো। কিন্তু কে জানতো যে আপুর মানে সেই বলা কথাটা আর পূর্ণ হবে না, বা আপু সেই অবধি যে আর বেঁচেই থাকবে না। আমার হাজব্যান্ড গাড়িতে বসে কথাটা বলতে কান্না করে দিয়েছিল যে এখন যদি আপু বেঁচে থাকতো তাহলে হয়তো আমাদের সঙ্গে এখন বাসায় যেত। তো এখানে যেটা হয়েছে, আমরা কিন্তু একদম সকাল সকাল রওনা করেছি, কিন্তু রাস্তায় এত পরিমাণে জ্যাম, আর ঢাকার রাস্তা আমার কাছে একটা জিনিস এত খারাপ লাগে, আমি তো বাসে এমনিতেই উঠতে পারি না, অনেক কষ্ট হয়। তো এরপরও কী আর করবো, বাসে ওঠার পরে হচ্ছে গিয়ে দুজনের অবস্থা খারাপ হয়েছে। আমার হাজব্যান্ডের সেম অবস্থা, বাসা জার্নি করতে পারে না। ফ্লাইট ছাড়ার কিছু সময় আগে যেয়ে হচ্ছে আমরা পৌঁছাই, তখন হাতে একদম সময় ছিল না, তাড়াতাড়ি একটু আমরা দেখা করে ও ভিতরে চলে যায়, কারণ পাসপোর্ট ওগুলো আবার চেকিং করতে হবে, ওগুলো ভিতরে আবার অনেক কাজ থাকে, তো ওই জন্য কিন্তু হাতে সময় নিয়ে ভিতরে ঢুকতে হয়। তো কী আর করবো, তারপরে হচ্ছে আমরা মানে তাড়াহুড়ো করে গিয়েছি। এরপরে গিয়ে হচ্ছে জাস্ট মনে হয় দশটা মিনিটও দেখা করতে পারিনি। তো এরপরে হচ্ছে আমরা আবারও চলে আসি বাসায়, কারণ এরপর তো আমাদের ওখানে কোনো কাজ নেই। এখন হচ্ছে আমরা বাসায় যাওয়ার পথে রওনা হলাম আবারও। ভিতরে তেমন কোনো ভিডিও ফুটেজ নিতে পারিনি, তাড়াহুড়ো করে দেখা করে আবারও চলে আসলাম। তো হালকা পাতলা একটু ভিডিও ফুটেজ নিয়েছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে যাওয়ার পথে আমরা রিক্সায় বসেছিলাম, আর এই তো রেল লাইনে এখানে হচ্ছে এখন ওয়েট করতেছি। আজকের দিনটা আমি জানি না কি হলো, সেই সকাল থেকে আমরা জায়গায় জায়গায় কিন্তু জ্যামে আটকে পড়তেছি।
এই যে এখানে কিন্তু রেল লাইনে সবসময় কিন্তু আটকা পড়ে না খুব বেশি, মানে যখন যেদিন লাক খারাপ থাকে ওই দিন কিন্তু এই রেল লাইনে আটকা পড়ে যায়। আর এই রেল লাইনে একবার আটকা পড়লে কমসে কম পঁচিশ তিরিশ মিনিট এখানে চলে যায়। তো যাই হোক, অবশেষে হচ্ছে আমরা বাসার কাছে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের বাসার কাছে একটা রেস্টুরেন্ট। তো এখানে আসলাম। এখানে আসার পরে হচ্ছে আমরা হালকা পাতলা কিছু নেব। বিরিয়ানি রান্না করেছি, যে ভিডিওটা আপনারা দেখেছেন এটা হচ্ছে গতকালকে রাতে ছিল। তো সকালে হচ্ছে আমরা তেমন কিছু খাইনি, হালকা পাতলা একটু নাস্তা করে তাড়াতাড়ি বাসা থেকে বের হয়ে গিয়েছি। এরপরে জ্যামে প্রায় অনেক সময় আটকা পড়েছি, আবার আস্তে আস্তে আমাদের কিন্তু প্রায় দুপুর হয়ে গিয়েছে। বাসায় রান্না করা কিছু খাবার ছিল, তো ওগুলোই দুপুরে খেয়েছি। আর এখানে হচ্ছে বিকেলে নাস্তার জন্য আমি কিছু নিয়ে আসলাম। এইখানে অনেক দিন যাবতই আমি দেখতেছি যে একটা রেডিমেড রুটি কিনতে পাওয়া যায়, তো কিনবো কিনবো ভাবছিলাম, পরে আর কেনা হচ্ছিল না। তো ভাবলাম ঠিক আছে আজকে ফাইনালি নিয়ে যাই, দেখতে চাই যে ভিতরে আসলে কেমন। আমি ফার্স্টে ভেবেছিলাম কি যে এমনিতেই মনে হয় রুটি বানানো, তারপরে হচ্ছে আমি বাসায় এনে ভেজে তারপরে খাবো, কিন্তু এখানে দেখতেছি একদম ভাজা টাজা সব রেডি করা, জাস্ট খেলেই হবে। কিন্তু এরপরে না আমার কেন জানি খেতে ইচ্ছে করছিল, রুটিগুলো একদম মানে হালকা হালকা শক্ত হয়ে গিয়েছিল। সকালবেলা হচ্ছে আমার রুটি খাওয়াটা অনেক দরকার, কিন্তু ওই যে বানানোর ঝামেলায় আমার আর খাওয়া হয়ে ওঠে না। এরপরে গিয়ে পরোটা খাই, মানে কিনে এনে আর কি হোটেল থেকে। তো আমি ভাবলাম যেরকম যদি রেডিমেড কিনতে পাওয়া যায় তাহলে তো ভালোই হয়, আমি বাসায় জাস্ট ভেজে খাবো। ওই বানানো বেলাটাই কিন্তু ঝামেলার, কিন্তু এরকম একদম ভাজা রেডি করা তো খেতে কেন জানি আমার ভালো লাগতেছিল না। যাই হোক, এটা ক্যান্সেল হয়ে গেল প্ল্যানটা। গতকালকে ভিডিওতে আপনারা দেখেছেন যে আমার তিনতম ব্যাচের স্টুডেন্ট আপু, ও কিন্তু এই নভেম্বর মাসের রানিং মাসে কিন্তু এক লাখ সত্তর হাজার টাকা ইনকাম করলো। এটা কিন্তু এই মাসের সাতাশ তারিখে উঠাবে। তো এটা দেখে অনেকেই মানে বিশ্বাসই করতে চায় না, আর বিশ্বাস কথা দূরে থাক, অনেকে এতদিন পর্যন্ত জানতোই না যে ইউটিউব ভিডিও দিয়ে নাকি ইনকাম করা যায়। তাদেরকেও আমি বলতেছি, তাহলে ভাই আমরা কষ্ট কেন করছি? এই যে ভিডিওটা করা, এডিট করা, বাচ্চার সংসার সামলিয়ে ভিডিওগুলো যে মানুষ করতেছে, বড় বড় সেলিব্রিটি, কন্টেন্ট ক্রিয়েটর, তাহলে তাদের লাভ কোথায়? তারা কি মনে হয় যে হয়তো সময় নষ্ট করার জন্য ভিডিও দিয়ে যাতে করে আপনারা আমাদের ভিডিও দেখে এন্টারটেনমেন্ট হন? আসলে এখানে যদি আমাদের লাভ না থাকতো তাহলে আপনার মনে হয় না যে আমরা কষ্ট করে এই কাজগুলো কখনোই করতাম না। এই যে আমরা ঘরের কাজ, রান্না বান্না এবং যে যার কাজে এক্সপিরিয়েন্স আছে না কেন, তারা কিন্তু সেই ভিডিও শেয়ার করছে এবং শেয়ার করে তারা কিন্তু, বা আমরা কিন্তু প্রতি মাসে খুব ভালো পরিমাণে অ্যামাউন্টের টাকা ইনকাম করতেছি। আমাকে দেখেন না, আমি কিন্তু আলহামদুলিল্লাহ এই বছরের শুরু থেকে ইনকাম করছি, তো মাশাআল্লাহ বলবেন সবাই। তাও হিউজ পরিমাণ একটা অ্যামাউন্টে। আমি হচ্ছে আমার যে পেমেন্ট পেয়েছিলাম, হয়তো আর দুই দিন আগের ভিডিও সেটা, তো সেই ভিডিওতে কিন্তু আমি বলে দিয়েছি আমার অক্টোবর মাসে আমি যে কত টাকা পেমেন্ট পেয়েছি, সেটা আপনারা সেই ভিডিও দেখলে কিন্তু জানতে পারছেন। আর এটা তো এখন নভেম্বর মাস, এই মাসের পেমেন্ট তো এখনও পাওয়া হয়নি, কেননা সবাই এই মাসের সাতাশ তারিখ থেকে একুশ তারিখ থেকে সাতাশ তারিখের মধ্যে পাবে আর কি। অনেকে কিন্তু জানেই না, আমি যেভাবে মানুষের ভিডিও দেখছি সেভাবে যদি আমি নিজেও ভিডিও দিই তাহলে কিন্তু আমি নিজেও ইনকাম করতে পারতেছি। এবং যারা বিশ্বাস করতে চায় না তারা আসলে বোকার রাজ্যে ভাসছে।
যারা জানে না সেটা আলাদা বিষয়, কিন্তু যারা বিশ্বাস করে না তাদের জন্য আমি কথাটা বললাম। যাই হোক, আপনারা যারা ইনকাম করেন না, যে ইউটিউবে ভিডিও দিয়ে রান্না বান্না হোক বা নিজের যে কোনো ভিডিও আপলোড দিয়ে যে ইনকাম করা যায়, আপনার সমস্যা নাই, বিশ্বাস না করে আপনারা শুধুমাত্র আমাদের ভিডিও দেখেন, এতেই হবে। আর আর আমরা জানি বলে হচ্ছে আমরা ভিডিও দিয়ে যাচ্ছি এবং আলহামদুলিল্লাহ ইনকামও করতেছি। তো যাই হোক, অনেক কথা বললাম, এটা কিন্তু সবার জন্য না। আর হ্যাঁ, যারা কিনা হচ্ছে সত্যি জানে না যে কীভাবে ইনকাম করতে হবে এবং কীভাবে ভিডিও আপলোড দিতে হবে, কীভাবে চ্যানেল খুলতে হবে, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, যে কোনো এক জায়গায় মেসেজ দিলে কিন্তু আমি রিপ্লাই করছি। আর হ্যাঁ, কাজগুলো কিন্তু আমি নিজে শিখাই, নিজে হাতে, জাস্ট বলা চলে যে হাতে কলমে ধরে কাজ শিখাই, যাতে করে কিনা একটা মেয়ে ঘরে বসে ইনকাম করতে পারে। এবং যাদের অলরেডি ইউটিউব চ্যানেল রয়েছে এবং সেই চ্যানেল থেকে আপনি এখনও পর্যন্ত ইনকাম করতে পারতেছেন না, জাস্ট ভিডিও দিয়ে যাচ্ছেন, তারা কিন্তু জাস্ট একটু যদি নিয়ম মেনে আপনারা কাজ করেন তাহলেই কিন্তু আপনারা মাসে কমপক্ষে ত্রিশ হাজার থেকে কিন্তু পঞ্চাশ হাজার আশি হাজার টাকা ইনকাম করতে পারতেছেন। আপনারা শুধু চিন্তা করে দেখেন, এইভাবে যদি আমি মাসে এবং আমার স্টুডেন্ট এবং আরও অন্যান্য ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটাররা যদি এইভাবে মাসে মাসে এত বড় অ্যামাউন্টের ইনকাম করতে পারে, তাহলে আপনারা কেন পারবেন না? শুধুমাত্র ভিডিও দিলেই হয় না, ভিডিও viral করার, ভিডিওতে ভিউজ আনার এবং দর্শক পর্যন্ত ভিডিও পৌঁছানোর কিন্তু কাজ অবশ্যই আপনাকে জানতে হবে। তো বিস্তারিত জানতে উপরে কিন্তু স্ক্রিনে দেওয়ার নাম্বার রয়েছে, আপনারা কিন্তু মেসেজ দিয়ে জানতে পারেন। আমাদের বাসার পাশেই কিন্তু জানালা থেকে তাকালে দেখা যায় এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে এটাকে কি বলে ক্ষেত করেছে, এখানে সবজি চাষ করবে। আগে এই জায়গাটা প্রচুর ঘাস ছিল, একদম মানে বন জঙ্গল হয়ে থাকতো। তো এরপরে হচ্ছে এখন যেহেতু শুকনো সিজন চলে এসেছে, বৃষ্টির সময় এখানে পানি উঠতো, তো শুকনোর সময় এখন হচ্ছে ওরা এই বুদ্ধিটা করলো। এক একটা যে র্যাক র্যাক দিয়ে যে কেটেছে, তো এক একটার ভিতরে হচ্ছে এক একটা জিনিস বুনবে। যেমন হচ্ছে একটার ভিতরে থাকবে লাল শাক, মূলা শাক, পাটের শাক, আর এই একদম কর্নারে হচ্ছে এগুলোতে থাকবে হচ্ছে গিয়ে এটা কি বলে লাউ গাছ এবং মিষ্টি কুমড়া গাছ। তো একদিকে ভালোই হবে আসলে, এখানে সবজি হলে আমরা কিনে এনে খেতে পারবো, একদম টাটকা সবজি থাকবে। তো ভালো থাকবেন সবাই, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।